আপনারা বলছেন তো যে আমাদের উদ্বত্ত বা আমরা এটা ছাড়া নড়ছি না আমাদের কোনো সদিচ্ছা নেই আমরা মিটিং করতেই চাই না আমরা আলোচনা করতে চাই না কিন্তু এটা ভুল আমরা বারবার ওনাদের দেখতে চাইছি ওনারা কতটা আমাদের সাথে কথা বলতে চান করছি সেটা সত্যের লড়াই সেটা ন্যায় বিচারের লড়াই এবং সেই ন্যায় বিচারের লড়াই থেকে আমরা দেখতে চাই যে ওনারা এই ন্যায় বিচারের লড়াইকে কত দূর নিয়ে যেতে পারেন সেই ন্যায় বিচারের লড়াইয়ে ডাক দিয়েই আমরা যাচ্ছি বন্ধুরা আপনারা সবাই আমাদের সাথে আছেন এবং এবং আমরা কোনো সিদ্ধান্ত কোন রকম কোন সিদ্ধান্ত ওখানে নেব না এখানে এসে সবার সাথে কথা বলে আমরা সমস্ত সিদ্ধান্ত নেব তাতে যদি আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হয় তীব্র থেকে তীব্রতর হয় মেল করে যাওয়ার আসার এই ঘটনা প্রবাহ দুদিন ধরে চলছে রাস্তা তিন দিন ধরে সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আমরা সমস্ত ডব্লিউ ইউনিয়পের সমস্ত প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে যে জায়গায় দাঁড়িয়েছি সেটা হলো আমরা সেই জায়গা থেকে আমরা প্রথম থেকে যে দাবিটা আমাদের ছিল সেই দাবিতে কিন্তু আমরা অন আছি এখনো যে আমরা লাইভ স্ট্রিমিং হলেই তবে সেই দাবিটা মাথায় রেখে আমরা আবার সেখান থেকে মুখ্যমন্ত্রীর রেসিডেন্ট কালীঘাটে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমরা আমাদের ওই অনড় জায়গাটা দেখিয়েছিলাম এটা আপনারা সবাই জানেন সেটাও যেমন ঠিক দিয়ে আজকের আমাদের আবার মেল হয়েছে আমরা সেই মেলের উত্তর দিয়েছি এবং আমরা আজকের যে দাঁড়িয়েছি সেটা জায়গাতে আমরা দুদিক দিয়ে মিটিংটা আমরা চাই এবং সত্য যাতে বেরিয়ে আসে এই জন্য আমরা কিছু না সেই জায়গাতে আমরা আজকের যে জায়গায় দাঁড়িয়েছি আমাদের প্রফেশনাল दफार नियम रखा मानूस